এবং খুব সুন্দর একটি পরিসরে।
যেটা নাম হচ্ছে রামাদান এন্ড ঈদ ফেয়ার। এখানে আমরা পাঁচশো জনের ইফতারেরও আয়োজন করেছি, যেটা একদমই ফ্রি।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা তো জানেনই আসছে সানডেতে মেফেয়ার ভেন্যুতে নেকমার্ট আয়োজন করতে যাচ্ছে নিশাত খুশবু present Eid fair twenty twenty five এবং খুব সুন্দর একটি পরিসরে অনেক গুলো স্টল নিয়ে, প্রায় সত্তরটার মতো স্টল নিয়ে হতে যাচ্ছে এই মেলাটি। আপনারা সবাই আসবেন এবং এই মেলাটির মিডিয়া পার্টনার থাকছে আইঅন TV, আপনাদের সবার প্রিয় জনপ্রিয় স্যাটেলাইট চ্যানেল, এবং আমি থাকছি উপস্থাপনায়। অবশ্যই আপনাদের সাথে দেখা হবে, সবাই আসবেন, জমজমাট ঈদ শপিং হবে এবং ঈদের আনন্দটা আমরা সবাই মিলে ভাগাভাগি করব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। জি, আমাদের সাথী তো থাকছে এখানে। সো সাথীর পক্ষ থেকে অনেক অনেক এক্সক্লুসিভ শাড়ি থাকবে, সালোয়ার কামিজ থাকবে, কুর্তি থাকবে, মসলিন শাড়ি থাকবে, সবকিছু থাকবে। সো প্লিজ আপনারা মিস করবেন না, একবার হলেও ভিজিট করবেন। সাথীতে তো মাস্ট ভিজিট করবেন। আর যারা যারা আসবেন সবাইকে নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চাদেরকে নিয়ে আসবেন। Thank you.
আসসালামু আলাইকুম, আমি Nishat Khushbu, the founder of Nekmart Limited. আপনাদেরকে আমি হোল হার্টেডলি দাওয়াত দিচ্ছি যে আপনারা সবাই তেইশে মার্চ এই যে রবিবারে চলে আসবেন মেফেয়ার ভেন্যুতে। আমাদের ঈদ এক্সিবিশন হতে যাচ্ছে, যেটা নাম হচ্ছে রামাদান এন্ড ঈদ ফেয়ার। এখানে আমরা পাঁচশো জনের ইফতারেরও আয়োজন করেছি, যেটা একদমই ফ্রি, আর এন্ট্রিতেও মেলাতে একদমই ফ্রি। সো আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে চলে আসবেন মেফেয়ার ভেন্যুতে। আমাদের মেলাটা শুরু হবে সকাল এগারোটা থেকে, চলবে একদম রাত পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আপনারা কেনাকাটা করতে চান। আমাদের প্রায় পঁচাত্তরটার মতন স্টল থাকছে একই ছাদের নিচে এবং অনেক অনেক লোভনীয় কিছু অফার থাকছে। থাকছে রাফেল ড্র, থাকছে ইফতার, বাচ্চাদের জন্য বাউন্সি ক্যাসেল থাকছে, নামাজেরও ব্যবস্থা আছে ওখানে, রেস্ট নেওয়ারও ব্যবস্থা আছে। সো সবাই চলে আসবেন। আর কমিউনিকেশনটা খুবই ইজি, মেফেয়ার ভেন্যু নিজস্ব পার্কিং আছে। তাছাড়া যেহেতু রবিবার রোড সাইডেও ফ্রি পার্কিং আছে, চ্যাডওয়েল হিথ স্টেশন থেকে একদমই ওয়াকিং ডিস্টেন্স। সো আশা করছি কোনো আর অজুহাত হবে না, আপনারা সবাই চলে আসবেন এবং ঈদের শপিং করবেন আমাদের সাথে। র্যাফেল ড্রতে আমাদের যে প্রথম পুরস্কার থাকছে সেটা হচ্ছে ড্রিম ট্যুরিজম uk থেকে একটা ফুল প্যাকেজ থাকছে, যেটার মূল্য হচ্ছে এইট হান্ড্রেড পাউন্ড ওয়ার্থ। সেখানে ফ্লাইটের টিকিট, হোটেলের বুকিং, ক্রুজ ট্রিপ, নেদারল্যান্ডের যে ফেমাস টিউলিপ গার্ডেন ওখানকার ভিজিটিং এর টিকিট, সবকিছু মিলে একটা ট্রিপ থাকছে। এবং মজার বিষয় হচ্ছে, আনন্দের বিষয় হচ্ছে, এই ট্রিপটাতে আমরাও যাচ্ছি, সাথে আমাদের কমিউনিটির অনেকেই যাচ্ছে। সো এই ট্রিপটাতে জয়েন করার জন্য যে টিকিটটা আছে সেটা আপনারা র্যাফেল ড্রতে ফার্স্ট প্রাইজ হিসেবে পাচ্ছেন। প্লাস আমাদের যারা ভেন্ডাররা আছে তারাও অনেক ধরনের গিফট দিয়েছে। সো অনেক অনেক আকর্ষণীয় পুরস্কার র্যাফেল ড্রর পুরস্কার হিসেবে থাকছে। আমাদের প্রোগ্রাম হচ্ছে এগারোটা থেকে শুরু হচ্ছে এবং চলবে হচ্ছে একদমই আপনার এশার নামাজ পর্যন্ত। এখন তারাবির সময় যদি আপনারা সবাই চলে যান তখন হয়তো আমরা বন্ধ করবো, বাট আমাদের ইচ্ছা আছে যে যতক্ষণ আমাদের ক্রেতারা থাকবে, ভিজিটাররা থাকবে, ততক্ষণ আমাদের মেলা চলবে ইনশাল্লাহ মেফেয়ার ভেন্যুতে। আর আমরা ইফতার প্রোভাইড করবো, সো যারা যারা মেলাতে আসবেন তারা রিস্টব্যান্ডটা কালেক্ট করতে ভুলবেন না। আমাদের ইফতার প্রোভাইড করছে মেজবানি, আমাদের সবার পছন্দের মেজবানি। ফুল ডেতে ডেফিনেটলি আমাদের মেইন এখানে কনসার্নটাই হচ্ছে ঈদের কেনাকাটা। আমাদের যেহেতু একই ছাদের নিচে পঁচাত্তরটার মতন স্টল থাকছে, সো আপনার শাড়ি, চুড়ি, গয়না, আবায়া, পাঞ্জাবি, চাল, ডাল, ঘি, মশলা সবকিছু পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে ঈদের কেনাকাটার জন্য।
বাট স্টেজে আমাদের বাচ্চারা হয়তো হামনাত পারফর্ম করলো বা বিভিন্ন ভেন্ডারদের সাথে আপনার কথা বললেন, ইন্সপিরেশনাল কিছু স্পিচ যাচ্ছে, বাট আমাদের মেইন কনসার্ন হচ্ছে কি আমাদের মেলাটা, মেলাটাই ফোকাস করা। এবং বিভিন্ন সময় আমরা স্টেজে অ্যানাউন্স করে দিব কোন ভেন্ডার কি কি ধরনের অফার দিচ্ছে বা কি কি ধরনের ডিসকাউন্ট দিচ্ছে। আর আমাদের মেইন আরেকটা আকর্ষণ হচ্ছে যারা ইফতার পর্যন্ত থাকবেন তারা আমাদের সাথে ইফতারে শরিক হবেন, আমরা সবাই মিলে একসাথে ইফতার করবো। আর বাচ্চাদের জন্য বাউন্সি ক্যাসেল থাকে, সেটা প্রতি বছরই থাকে, যাতে করে বাচ্চা বোর না হয়।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।